আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা সার্বিয়া সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ আপডেট আপনাদেরকে দিব। বর্তমান সময়ে বাংলাদেশ থেকে অনেকেই আছেন যারা সার্বিয়াতে ঢুকতে চাচ্ছেন। এই সার্বিয়া দেশটির বর্তমান এখন সর্বশেষ পরিস্থিতি বা আপডেট কী আছে, দুই হাজার ছাব্বিশ সালে কেমন কর্মী নিতে পারে এই সার্বিয়া দেশটি, আমাদের জন্য কেমন সুযোগ সুবিধা এই দেশটি থেকে হতে পারে দুই হাজার ছাব্বিশ সালে, পঁচিশ সালের থেকেও ভালো কিছু হবে কিনা, আমরা সেই সব বিষয়গুলো নিয়ে আজকে কথা বলার চেষ্টা করব। যারা সার্বিয়া সম্পর্কিত তথ্য জানতে চান আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা প্রতিনিয়ত চেষ্টা করছি সার্বিয়া সম্পর্কিত তথ্যগুলো আপনাদের মাঝে দেওয়ার। তো চলুন কথা বেশি না বাড়িয়ে আমাদের মূল ভিডিওটি আমরা শুরু করি। তার আগে অবশ্যই আপনাদেরকে বলবো, যারা নতুন আসবেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনি যদি কোনো কিছু জানতে চান সেক্ষেত্রে কমেন্ট করে আমাদের কাছে প্রশ্ন করতে পারেন, আমরা সেই সব বিষয়ে ভিডিও নিয়ে আসবো অথবা আপনার কমেন্টের রিপ্লাই দিয়ে দেবো। চলুন তাহলে শুরু করা যাক। ফার্স্ট অফ অল আপনাদেরকে বলি, সার্বিয়া ইউরোপের বলকানের দেশগুলোর ভিতরে নন সেনজেন কান্ট্রিগুলোর ভিতরে কিন্তু সবথেকে অন্যতম দেশ। এই দেশটাতে আমরা সেখানে গিয়ে যেমনটা থেকে শান্তি পাচ্ছি, পরিস্থিতি সেখানকার যেমনটা আমাদের অনুকূলে আছে এবং এই দেশটিতে কিন্তু আসলে ইনকামটা আমরা ভালো করতে পারি এবং এই দেশটাতে থাকা খাওয়া সব কিছু কিন্তু সুযোগ সুবিধা আপনার আর ও যে অন্যান্য নন সেনজেন কান্ট্রিগুলো আছে সেখানকার থেকে ভালো, ঠিক আছে। এখানকার থাকা খাওয়ার খরচ কিন্তু কম এবং অ্যাকোমোডেশন সম্পর্কে মূলত আপনার হচ্ছে যেহেতু কোম্পানি থেকেই আসলে প্রোভাইড করে অ্যাকোমোডেশন, আমরা যেহেতু কোম্পানি থেকে পেয়ে থাকি এবং আপনার হচ্ছে অনেক কোম্পানি দেখা যাচ্ছে খাবারটাও দিয়ে দেয়, তো সেক্ষেত্রে আমাদের জন্য এই দেশটা কিন্তু অনেক ভালো একটি কান্ট্রি হতে পারে। এবং বর্তমান সময়ে প্রচুর বাংলাদেশি সার্বিয়াতে কিন্তু আছে অলরেডি। আপনারা হয়তো অনেকেই ভিডিও দেখেন যারা সার্বিয়াতে যায় বা সেখান থেকে ব্লগ টাইপের ভিডিও তৈরি করে, ঠিক আছে। তো সার্বিয়া দেশটি দুই হাজার ছাব্বিশ সালে আসলে আমাদের জন্য কেমন হতে পারে দেখেন, দুই হাজার পঁচিশ সালে কিন্তু অনেক মানে কল্পনা জল্পনা শেষে কিন্তু অনেকেই ঢুকতে পারছে, অনেকেই কিন্তু ফেসে গেছে, অনেকে দেখা যাচ্ছে অ্যাপ্রুভাল পাচ্ছে না, অ্যাপ্রুভাল হলেও ভিসা হচ্ছে না, ভিসা হলে আপনার হচ্ছে ম্যান পাওয়ার হচ্ছে না, এ ধরনের বিভিন্ন ধরনের সমস্যা আসলে ফেস করে থাকে। তবে একটা জিনিস যে আপনার যদি কোম্পানি ভালো হয়, আপনার যদি ডকুমেন্টস ঠিকঠাক থেকে থাকে, আপনি যদি দক্ষ কর্মী হয়ে থাকেন বা অদক্ষ কর্মী হলেও সমস্যা নেই, সাধারণ কর্মীও তো সার্বিয়াতে যাওয়ার সুযোগ আছে, ঠিক আছে। তো এই ক্ষেত্রে আপনি কিন্তু যেতে পারবেন। অনেকে আমাদের কাছে সার্টিফিকেট সম্পর্কে জানতে চেয়েছিলেন যে সার্টিফিকেট লাগবে কিনা, এসএসসি না হলে নাকি হবে না। তো ব্যাপারটা হচ্ছে সার্টিফিকেটের যে বিষয় সেটা হচ্ছে আপনার ওটা যদি আপনার না থেকে থাকে, আপনার এডুকেশনাল কোয়ালিফিকেশন যদি আপনার হচ্ছে না থেকে থাকে এসএসসি পর্যন্ত, সেক্ষেত্রে ওই সার্টিফিকেটটা তৈরি করতে আপনার এজেন্সি হেল্প করবে বা আপনিও পারলে আপনি বানিয়ে নিতে পারবেন, এক্ষেত্রে কিন্তু সমস্যা নেই, ঠিক আছে। তো সার্বিয়ার বর্তমান সময়টার পরিস্থিতি বলতে গেলে এখন হচ্ছে আপনার ক্রিসমাসের টাইম, এই সময়টাতে কিন্তু এখন ছুটি আছে, সব কিছু বন্ধ। তবে জানুয়ারির ফার্স্ট থেকে ইনশাল্লাহ হয়তো আবারও তাদের কার্যক্রমটা স্টার্ট হয়ে যাবে এবং সার্বিয়াতে আপনার কর্মী নেওয়ার যে প্রসেসিংটা সেটা কিন্তু পুনরায় চালু হয়ে যাবে। তো এক্ষেত্রে আপনারা এটা মনে করতে পারেন যে সার্বিয়ার ভিসা আর দিবে না, বন্ধ হয়ে গেছে, এম্বাসি কবে নাগাদ খুলতে পারে। তো ব্যাপারটা কিন্তু এমন না, ঠিক আছে। আসলে সার্বিয়ার এম্বাসি এটা আপনার সাময়িক সময়ের জন্য এখন প্রসেসিংয়ের কার্যক্রম বন্ধ, তবে এটা জানুয়ারি থেকে পুনরায় স্টার্ট হয়ে যাবে। আর আমরা আশাবাদী যে দুই হাজার ছাব্বিশ সাল আমাদের জন্য ভালো কিছু বয়ে আনবে এবং আমরা ভালো কিছু এই দেশটি থেকে দেখতে পারবো।
দেখা যাক জানুয়ারি ফেব্রুয়ারি আবারও দেখা যাচ্ছে তার কিছু পরে কিন্তু আবারও সামার প্রায় চলেই আসবে। তো এই ক্ষেত্রে বর্তমান সময়ে যারা ফাইল দিবেন বা দিচ্ছেন তাদের জন্য কিন্তু ওই সময়টা বেস্ট হবে, ঠিক আছে। তিন চার মাস প্রসেসিং সময় লাগবে, তারপরে ভিসা ম্যান পাওয়ার বাদ বাকি প্রসেসিং করে দেখা যাচ্ছে আপনি কিন্তু এই দেশটিতে ঢুকতে পারবেন। তো সার্বিয়া আমাদের জন্য একটি ভালো মানে জায়গা, ভালো একটি দেশ। আমরা সেখান থেকে অদূর ভবিষ্যতে সেখান থেকে মুভ করতে পারবো বা আমরা সেখান থেকে সিটিজেনশিপ বা বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা সেখান থেকে আমরা কিন্তু নেওয়ার সুযোগ পাবো যদি আমরা এই দেশটিতে কন্টিনিউ করি, ঠিক আছে। তো যাই হোক, যার যেটা ইচ্ছা সেটা হয়তো আপনারা করতে পারেন, কিন্তু অবশ্যই সব কিছু বুঝে শুনে চিন্তাভাবনা করে করবেন। কারণ এই দেশটিতে দেখা যাচ্ছে গেলেই যে আপনি সেখানে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন ব্যাপারটা কিন্তু তা না। সাধারণ কর্মী হিসেবে আপনি এর কাছে পঞ্চাশ থেকে সত্তর হাজার টাকার ভিতরে ইনকাম করতে পারবেন। যারা আপনার হচ্ছে দক্ষ কর্মী আছে তারা দেখা যাচ্ছে কিছু বেশি ইনকাম করতে পারবে। তবে আপনার দালালে যদি স্বপ্ন দেখিয়ে থাকে আপনি লক্ষ লক্ষ টাকা সার্বিয়া থেকে ইনকাম করবেন, ব্যাপারটা কিন্তু ভুল। এত টাকা ইনকাম কিন্তু সেখানে করা যায় না। আর করা গেলেও সেখানে আপনার ভ্যাট ট্যাক্স দেওয়া লাগে গভর্নমেন্টকে, তো কাটসাট করে কিন্তু কমে যায়, ঠিক আছে। তো যাই হোক, যারা সার্বিয়াতে যাবেন আপনাদের জন্য শুভকামনা। আমরা নতুন কোনো আপডেট পেলে অবশ্যই আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ভালো থাকবেন সবাই। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।